আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের মাসির বাড়ি। আর মাসির বাড়িতে হচ্ছে get-together, মানে সব মাসিরা সব বোনরা একসাথে হবে এবং সেখানে একটা get-together সব সিস্টারদের। তো সেখানে আমরাও যাচ্ছি। তো মাসিরা থাকে হচ্ছে ফরচুন হাইটসে। তো চলে এসেছি, মারা তো সেই সকালেই চলে এসেছে 10টার সময়। তো আমরা এখন যাচ্ছি, সাথে পিহু আছে আর এই যে বুনু আছে। তো এই যে মাসিদের অ্যাড্রেস হচ্ছে এইচ। তো এখন আমরা যাব এবং ওখানে আজকে বিশাল ব্যাপার, সব মাসিরা একসাথে, সব ছোটবেলার স্মৃতিচারণ হবে আজকে। চলো, 7 ফ্লোর।
স্যার আমি করবো এটা।
করো, ওদিকে চলে যাও মিমির পাশে। তা কালকে তোমাদের দোলনা চড়ে কেমন লাগলো? একজন তো এনার মাথা এখনো ঘুরছে, আর আমার কন্যা একবার মাত্র রাউন্ড দিয়েছে, দিয়ে উনি নেমে গেছেন।
মাথা এখনো চক্কর খাচ্ছে।
আর ছোটবেলায় একবার উঠেছিলাম, কান্নাকাটি করে নেমে গেছি, সেই যে নেমে গেছি আজ পর্যন্ত সেই দোলনায় আর কোনোদিন উঠিনি, মানে বড় যে নাগরদোলনাগুলো হয়।
উঠিনি,
তো আমি সেই ছোটবেলায় উঠেছিলাম, তারপর আর উঠিনি। তো কালকে রাত্রি 4টের সময় ঠাকুর দেখে এসেছি, সারা রাত ঠাকুর দেখেছি।
আবার আজকে যাব।
আজকেও আমাদের সারা রাত প্ল্যান আছে, এখন মাসির বাড়ি প্ল্যান। তো চলো, সব জুতো জুতো দেখেই আমরা বুঝতে পেরে গেছি। চলো, এই যে সবাই মাসি চলে এসেছি, হ্যালো।
কি করে আসলি?
তো এই যে অলরেডি এখানে সবাই খাওয়া দাওয়া, একদম খাওয়া দাওয়ার টাইমে বলো। এই যে আমাদের মা মাসিদের সব একদম রিইউনিয়ন চলছে এখানে।
আমি ওরা বারবার ওখানটায়
মাসি কিছু বলো, মাসি কেমন লাগছে তোমার বোনের বাড়িতে এসে?
হ্যাঁ, কেমন লাগছে বলতো আমার বোনের বাড়ি?
বলো বলো, সেটা বলতে হবে তো।
এই দেখো, আমরা আমার বোনের বাড়ি এসেছি, সঙ্গীতা নাম, ঠিক আছে।
দেখো, চলো চলো মাসি হ্যালো করো, হ্যালো।
এই যে দেখেন আমরা খুব আনন্দ করছি।
হ্যাঁ সবাই আছে। মাসি কি কি
আমার বদ্দি সব থেকে ঝাড়ের বদ্দি, সে খেতে বসেছে।
সে খেতে বসে গেছে।
হ্যাঁ, বাচ্চা মানুষ তো, ওটা খিদে পেয়ে গেছে, ঠিক আছে।
আর এই যে বাবা খাচ্ছে, ভাইরা। আজকে মাসির মেনুতে কি কি আছে মাসি?
মেনুতে মাছ পাতুরি আছে, শাক আছে, আর উচ্ছে দিয়ে কুমড়ো আছে, টক ডাল আছে চালতে দিয়ে, আর চিকেন আছে।
হ্যাঁ, আরে বাস, আরে বাস, দারুন দারুন।
তো শুনেই তো খেতে পেয়ে গেল।
চলো মাসির ফ্ল্যাটটা একটু ভ্রমণ করে নি। ফার্স্ট টাইম মাসিরা এসছে এখানে, একদম নিউ। বাও, একদম ঘরের সাথেই একটা সুন্দর একটা দেখো উইন্ডো, আর এখান থেকে পুরো আউটসাইডটা পুরো দেখা যাচ্ছে। বাহ, মাসিরা জাস্ট নতুনই এসছে, 4-5 মাস। ও এখানে আরেকটা রুম, এখানে আরেকটা রুম, আর এই যে মাসির কিচেন। ওয়াও, সুন্দর।
হ্যাঁ সঙ্গীতা,
আর দেখি এখানে হচ্ছে মাসির ব্যালকনি, সুন্দর ছোট্ট একটা ব্যালকনি, এবং এই ব্যালকনি থেকে পুরো ফরচুনটাই দেখা যাচ্ছে দেখো। আর এইখানে ডুনি খাচ্ছে। ডুনি, ডুনি, ডুনি কি করছে?
তুমি টাকা।
ঠিক আছে, আমার ব্যাগটা
ডুনি, ডুনি কি করছে?
যে খেলছে।
ডুনি খাচ্ছে। বদ্দি ভাইকে দেখে এখন খুব খুশি।
এটা আবার কবে কিনলি?
এটা পাখি দিয়েছিল ওকে বার্থডেতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি।
এই যে আরেকটা মাসি। মাসি তোমার কেমন লাগছে বোনের বাড়িতে এসে এতদিন পর?
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে? গল্প টল্প হয়েছে সকাল থেকে?
ওরে বাবারে, কি গল্প, বিশাল গল্প।
বিশাল গল্প, ছোটবেলার সব গল্প আজকে হয়ে গেছে, তাই তো? যত গল্প ছিল।
ছোটবেলার গল্প হয়নি, এখানে এখানে হচ্ছে নতুনত্ব।
এই এখানে বসো, এখানে বসো,
কি হয়েছে বলতো?
কি বসো এখানে বসে বসে বলো।
কে কেমন স্ট্রাগল করে সংসার এগিয়েছে।
ও মাই গড, এখানে সাংসারিক গল্প, সাংসারিক গল্প।
হ্যাঁ, সাংসারিক গল্প।
এই যে আরেক মাসি, সব আমরা এখানে বসে। আমি তাই ভাবছি যে এতদিন পর সব বোনরা একসাথে হয়েছে, মানে এখানে ছুটিয়ে একদম এনজয় হচ্ছে, তো এদের এখন সংসারের গল্প হচ্ছে।
ওই ইউটিউবে ছাড়বে এবার এটা।
হ্যাঁ, এটা ইউটিউবে ছাড়বে, একদম মাসি ঠিকঠাক ধরেছে। তারপরে বলো কেমন কি কি?
আর বোঝাই যাচ্ছে যে আমরা অনেক বছর পর এনজয় করছি, আর কবে হবে এরকম জানি না।
হ্যাঁ এটা ঠিক। আর মাসি, সঙ্গীতা মাসি, তুমি যদি বোম্বে থাকতে বলো তাহলে কি এটা হতো? এই গেট টুগেদারটা হতো বলো?
একদমই না।
একদমই না। তো মাসি বোম্বে থাকতো, বোম্বে থেকে এখানে আসার পরে কিন্তু এই গেট টুগেদারটা হচ্ছে, আর ভীষণ এনজয় করছি আমরা সবাই মিলে। আমরা জাস্ট আসলাম, এই যে সব খাওয়া দাওয়ার পর্ব চলছে।
তুই দেরি করে আসলি কেন? কালকে বললি আমি যাবো না মাসি, তোমরা বোনেরা বোনেরা যাচ্ছ।
ওম কি এসেছিস? হ্যাঁ,
হ্যাঁ
যাবো না কেন?
এই দেখো সবাই আমার দিদি রান্না করছে,
হ্যালো হ্যালো, আমি এসেই কাজে বসে গেছি মাসির বাড়িতে। বুনু আবার ফোনটা নিয়ে চলেও এসেছে যে দিদি তুই কাজ করছিস সেটা একটু ভিডিও না করলে হয়, মানে কি বলবো আর বল।
কত কাজ করছে।
সবাই মানে মাসি দেখো বলছে আমি নাকি কাজ পারি না, কি বলছে মাসি দেখো কি সব বলছে, আমি নাকি পাঁপড় ভাজা নাকি কাজ নয়, কি অবস্থা।
ভাজছিস তো পাঁপড়, তেলে দিবি আর তুলবি।
ও আচ্ছা
তো
কিসেও আসতে পারতো রে,
কে গো?
বাবা,
কি যেন ওর নাম, রনি।
রনি? ও বাবা, ও
ঘোরাফেরা গুলো সত্যি কোনো
মানে এদের না কোনো ইয়ে নেই বলো মাসি। তা আমরা আবার একটু খাচ্ছি।
ভালো থেকে খাওয়া বেশি হচ্ছে।
ভাত আর ভাজিস না বুনু, কেন বলতো?
আমি বন্ধ করবো?
না এই একটু ভেজে নে।
এই তো হয়ে গেছে, এবার বন্ধ করতে হয়ে যাবে।
তো এখন আমরা সবাই একসাথে খেতে বসেছি। টেবিলে বয়স্ক দুজন, সিনিয়র সিটিজেন দুজন বসেছে টেবিলে, আর আমরা এখানে বাকি সবাই যাদের হাঁটুর সমস্যা নেই আমরা সবাই নিচে। তো এখন আমরা ডাল ভাত খাচ্ছি, তার সাথে ফিশ, চিকেন। ওই যে ওখানে বুনু, পিহু, এখানে মাসি, সব মাসিরা, এদিকে মা, আমার মা একদম পা মেলে দিয়ে খেতে বসে গেছে, হাঁটু ব্যথা।
দিয়ে দিদি দখল করে আসছি। কলেজের ছেলেরা আসে না কাকু এই ঘরটা আসে আমি প্রথম দখল করেছি, এতে হবে না, থাকতে হবে না। এর মধ্যে মা এসে গেছে, মা এসে বলছে, মাকে এসে বুঝিয়েছে, মা বলে কি মোনা ছেড়ে দাও, সবাই মিলে সবার ঘর বাড়ি ঘর ডুবে গেছে, সবাই থাকবে। আমি মানে কি তুমি এরকম কেন যাও, এসে এই ঘরটা আমি দখল করে রেখেছি, তুমি আসার সাথে সাথে ছেড়ে দিতে হয়েছে। গেল সেই কথা। ও বসে রয়েছে, ও সে না তুই বলছিস টিচার স্টুডেন্ট কিরম দেখ না দুর মতো বসে রয়েছে।
মাখবি না
এবার আমি ভিজে গেছি, জামা কাপড় ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে দিদি দেখি কি তিনটে চারটে জায়গায় চিড়ে আর গুড় দিচ্ছে।
আমি সবই দিয়ে দিয়ে তারপরে মাখবো।
জামা চেঞ্জ করে চিড়ে গুড় আনতে গেছি, নাম লিখতে হয়, ফ্যামিলিতে কয়জন নাম, নাম নির্মলারঞ্জন সরকার, কে কে আছো? আমরা তিন বোন, মা আমি। আমি বললাম, বলে চিড়ে দিল দিদি, বা সাদা ফকফকে চিড়ে আর গুড় নিয়েছিলাম। মা মা দেখো দেখো চিড়ে গুড় দিছে, চিড়ে গুড় দিছে, নাও এই আমারে দে, আমারে দে, তুই এনে খেতে পারিস না।
হ্যাঁ
ওখান থেকে গিয়ে আর এক জায়গায় লাইন দিছি। ও বাবার নাম কত মনে থাকে, কি নাম? গৌরাঙ্গ সরকার। ওখানে আবার আনছি, বড় কাকুর নাম বলে দিই বাবা। আর এক জায়গায় দিয়ে
তো মাসিদের গল্প শুনতে শুনতে এখন আমরা আইসক্রিম ব্রেক নিয়েছি। এখন সবাই আমরা আইসক্রিম খেয়ে এখন মাথাটা ঠান্ডা করছি। মানে ছোটবেলার গল্প শুনতে শুনতে আমরা রীতিমতো মানে লটস অফ
এক্সপেরিয়েন্স কেমন হলো বল আজকে গল্প শুনে?
এই রোজা, কেমন লাগলো মামা শীতের আড্ডা?
এক্সপেরিয়েন্স। আরে দারুণ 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 গল্প।
হ্যাঁ, রোজার বিরক্ত লাগছে দেখ।
রোজা হাসতে হাসতে টায়ার্ড হয়ে গেছে, তাই এখন মাসি আইসক্রিম ধরিয়ে দিয়েছে, ওই যে পিহুরানি। তো আমরা এখন সবাই এখন বসে আইসক্রিম ব্রেক নিচ্ছি, মাথা ঠান্ডা করছি।
এই ডোনা কই একটু? এই ও তোর কাছে তো ছিল।
এই তো ওইখানে গল্প করছিল না,
মাসি সবাইকে এখন গিফট দিচ্ছে, গিফট
এই আর হাগাখানা পরিষ্কার করে না আর ই করবি কি বলে রিভিউ দিবি।
রিভিউ
review review.
review না, হ্যাঁ তুইও ভিডিও করবি
আর রিভিউ
Oh my god.
R তুইও
যদি
হাঁটা বসে গেলি বাজি তারপর তো এই আমার ভাই পোড়া।
হাগাখানা পরিষ্কার করবি। না না
আমরা কি নেবো এখন? আমি
ওদের জন্য হয় না।
ওদের জন্য হয়নি, যারা যারা এসেছে তাদের তাদের জন্য হয়েছে,
হ্যাঁ ভাই পোড়া তোর যদি হয় তাহলে তোরাও তো হবে।
হ্যাঁ ওরাও তো দিবি, তারপরে এই দুটো তো পুচকে পুচকে আছে, ওদেরও তো বোনদের জন্য
কেটে দাও, সাইড থেকে দাও, এক থেকে দাও,
শুধু বোন।
আচ্ছা ঝুমুকটাই আমার কাছে।
সাইড থেকে দাও না, এক থেকে দাও।
বাহ, এখন সব বোনরা মিলে ছবি তোলা হলো।
হচ্ছে। এই দাঁড়া দাঁড়া, সবাই একটু মোদিকে আর ধরে নে।
এই
প্রমোশন
দিচ্ছি
প্রমোশন প্রমোশন,
হ্যাঁ ওই ঠিক আছে।
ঠিক আছে, বিজনেস মাইন্ডসেট, এটা বলে বিজনেস মাইন্ডসেট।
হ্যাঁ,
সবার কাছে একটা
ও আরে ব্র্যান্ডটা দেখাও, ব্র্যান্ডটা দেখাও, ব্র্যান্ড দেখাও, ব্র্যান্ড ব্র্যান্ড।
বিজনেস বিজনেস।
আমি এরকম করে
আরে ব্র্যান্ড দেখাও, সবাই সবাই ব্র্যান্ডটা দেখাও, ব্র্যান্ডটা দেখাও ঘুরে ঘুরিয়ে।
চলো এটা
মাসি সবাইকে গিফট করলো। মাসি নিজে হচ্ছে মোদি কেয়ার করছে, তো মাসি সব বোনদেরকে একটা করে মোদি কেয়ারের গিফট।
এরকম কর, ডোনা এরকম কর,
প্লিজ রিভিউ দেবেন।
ও রিভিউটা তো আপনারা পরে আমাকে দেবেন, রিভিউটা কেমন হলো, তাই তো মাসি?
উঁচু কর, একটু উঁচু করে দেখা।
বাহ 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 বাহ, দারুণ দারুণ। তো আমাদের এখন এন্ডিং পার্টি এন্ড। তো এখন আমরা সবাই একসাথে বসে ছবি টবি তুলছি, সবাই একসাথে। খুব খুব আনন্দ হলো সারাটা দিন। তো চলো এখন সবাই মিলে একটা ছবি তোলা হোক।
ভালো করে তোল।
এ মাসি, তোমার তো ডাব্বা আজকেই শেষ হয়ে গেল, তোমার ডাব্বা আজকেই শেষ।
বাথরুম পরিষ্কার।
লিফটে কিন্তু এতজন ঢোকে না কিন্তু, লিফটে কিন্তু আর।
তো ফ্রেন্ডস, সারাদিন অনেক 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 আনন্দ করলাম একসাথে, পরিবারের সবাই, অনেক গল্প, মাদের ছোটবেলার স্মৃতিচারণ হলো আজকে। তো ভীষণ ভালো কাটলাম, মানে কাটালাম পুরো দিনটা। তো এখন চলে যেতে হবে, কারণ বারাসাতে অলরেডি পুজোর প্রচণ্ড রাস্তায় জ্যাম হয়ে যায়। এখন যদি বেরোতে না পারি, আমাদের ইচ্ছা ছিল একটু রাত করেই বেরোনো, কিন্তু যেহেতু রাস্তায় মানে খুব জ্যাম, তো আমরা এখন টোটো অটো কিছু পাবো না, তাই আমরা এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, কেননা এরপরে আর বাড়িতে যেতে গেলে পুরোটা হেঁটেই যেতে হবে। তো টাটা, বাই বাই।